আজ আপনাদের থাইল্যান্ডের চিয়াংমাইতে বসবাসকারী এক অদ্ভুত উপজাতি সম্পর্কে বলবো। ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। এই অদ্ভুত উপজাতির বিচিত্র জীবন আপনাকে ভাবাতে বাধ্য করবে।
আমি জানতে চাই, আমি জানতে চাই।
থাইল্যান্ডের চিয়াংমাইতে যে সকল নারী থাকেন তাদের গলা বিশ্বের অন্য সব নারীর তুলনায় অনেক লম্বা। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ওই এলাকাটি এখন লম্বা গলা মহিলাদের গ্রাম হিসেবে বিশ্বে পরিচিতি পেয়েছে। এখানে বাইরে থেকে অনেকেই আসেন লম্বা গলার নারীদের দেখতে। এটি থাইল্যান্ডের অন্যতম পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। এত লম্বা গলার মহিলাদের দেখা বিশ্বের আর কোথাও মেলে না। তবে এই লম্বা গলা পেতে তাদেরকে অনেক কষ্টও করতে হয়। গলা অদ্ভুত রকমের লম্বা হওয়ায় অনেকে আবার এই মহিলাদেরকে জিরাফ ওমেন বা ড্রাগন ওমেন নামেও ডেকে থাকেন। এই গ্রামে মূলত কায়েন সম্প্রদায়ের লোকেই বাস করেন। জন্ম থেকেই এই সম্প্রদায়ের মহিলাদের জিরাফের মতো গলা লম্বা হয় না। বংশ পরম্পরায় সম্প্রদায়ের ঐতিহ্য রক্ষা করতেই আসলে নিজেদের গলা লম্বা করে নেন এরা নিজেরাই। এজন্য গলায় তারা পেঁচানো রিং পরেন। গ্রামে কোনো কায়েন কন্যা জন্ম হলে তার 5 বছর বয়স থেকেই গলায় সোনালি রঙের পেটানো রিং পরিয়ে দেওয়া হয়। প্রতি বছর রিংয়ের প্যাচ বাড়তে থাকে। এভাবে একটার পর একটা রিং যোগ করা হয় 21 বছর বয়স পর্যন্ত। এই 21 বছরে একবারের জন্য কিন্তু কায়েন মহিলারা গলা থেকে এই রিং খোলেন না। 21 বছর পর যখন এই রিং তাদের গলা থেকে খোলা হয়, গলায় রিংয়ের কালো দাগ বসে যায়। গলাটা অদ্ভুত রকমের সরু আর লম্বা দেখায়। লম্বা গলা কায়েন সম্প্রদায়ের কাছে গর্বের বিষয়। যার গলা যত লম্বা, কায়েনদের কাছে তিনি ততই সুন্দরী। সম্প্রদায়ের আসল বসতি মায়ানমারের কায়াহ জেলার লকাওয়েতে। মায়ানমারের সেনা পুলিশের অত্যাচার থেকে বাঁচতে তারা থাইল্যান্ডের উত্তরে উদ্বাস্তু শিবিরে আশ্রয় নেয়। উদ্বাস্তু শিবির ক্রমে কায়েন সম্প্রদায়ের নাম অনুসারে কায়েন গ্রাম হিসাবেই সারা বিশ্বে পরিচিতি লাভ করে। থাইল্যান্ড সরকার যখন কায়েনদের লম্বা গলার কথা শোনে, দেশের পর্যটন ব্যবস্থার উন্নতির পরিকল্পনা করে তাদের ভিসা দিয়ে দেয়। তারপর থেকে কায়েনরা ওই গ্রামেই স্থায়ীভাবে থাকতে শুরু করেন। কেন কায়েন মহিলারা নিজেদের গলা লম্বা করার জন্য এত কষ্ট করেন? এটা প্রচলিত রয়েছে যে মায়ানমারের কায়াহ জেলায় আগে অনেক বাঘ ছিল। তখন নিজেদের রক্ষা করতেই গলা, হাত, পা, কোমর ইত্যাদি জায়গায় এই শক্ত রিং তারা পরতেন। ক্রমে ক্রমে সেটা এখন ঐতিহ্যে পরিণত হয়েছে।